কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো দেখতেই পারতেছো তোমরা আজকে আমরা কি গেম নিয়ে আসলাম। তো এটা কিন্তু কোনো টকিং টম না, এটা কিন্তু খুব মজাদার একটা আর খুব ভালো লাগে এই গেমটা খেলতে। তোমরা যাই যারা খেলবা তাদেরই ভালো লাগবে। খুব কম এমবির এই গেমটা। তো আমি এই গেমটা আজকে বললাম যে দেখি ট্রাই করে দেখি গেমটা কীরকম, কিন্তু অনেক মজাদার গেম। তো ওরা আমি গোসল করে সাবান দিয়ে ভালো করে মাইখা নেই। আর এখানে পানি আছে। এই ঘরটা কিন্তু অনেক বড়, তোমরা দেখতেই পারতেছো। আর এই ঘর ছোট না বড় এটাও দেখবো। আর দেখবো যে গেম খেলা যায় নাকি, মানে একটা গেম থাকে না টকিং টম গেম খেলা যায় না। হ্যাঁ ভাই গেম খেলা যায়। তো সাথে একটা বল আছে, বলটা কিন্তু আমি এটা মারার পরে কিন্তু এই বলটা কিন্তু দেখতেছেন কি হয়, দেখা আবার দেখাচ্ছি, দাঁড়ান এই দেখেন, দেখছেন কত মজা লাগতেছে এই গেমটা খেলতে। তো এখানে আমার মনে হয় মানে ঘুম ঘুমে ধরলে এটাকে ইয়ে করবো, আমি এখন কথা বলবো না। আর এটা কি ভাই? ও ভাই এটা কিন্তু আলুর চিপস, দেখতে পারতেছো তোমরা, এটা কিন্তু আলুর চিপস। আলুর চিপসও কিন্তু খায়, আর সাথে আছে আঙ্গুর, আঙ্গুরও খায়, সমস্যা নাই। আর দেখি আর কি কি আছে এই ঘেমে, আর কিনা যায় নাকি কিছু দেখা যাক। আমি কি কিনবো, আমি একটা কাজ করি পিৎজা কিনবো অবশ্যই। পিৎজা দেখি কি করে। আর এই যে পিৎজা, পিৎজাতে দেখি এ ভাই পিৎজা দেখি কিনা যায় না, পিৎজা কিন্তু লক করা দেখতে পারো, মানে পিৎজা কিনা যাবে না, পিৎজা লক করা। এখানে মানে আর কি কি করা লাগবে। তো একটা কাজ করি, এই যে পেঁয়াজ আছে না, পেঁয়াজের যে ভাজে ওই পেঁয়াজ খাওয়াই দেখি খায় নাকি। তো ও ভাই খুশি হয়ে গেছে, দেখছেন পেঁয়াজ দিয়ে যে কিনছে এর জন্য খুশি হয়ে গেছে যে পেঁয়াজ খাবে। তো আঙ্গুর খাওয়াই, পুরো পেট ভরাইলাম আজকে আমি খাওয়াইয়া। আর খাবে না ভাই, না কীভাবে না করতেছে দেখছেন, মানে খাবে না, ওর আর পেট ভরে গেছে। আর গোসল তো করাইছি। আর কি কি আছে ভাই এই গেমে? ও ভাই এখানে তো অনেক বল আছে দেখি। ও ভাই বলের কালেকশনও আছে ভাই, এখানে দেখতে পাচ্ছেন ব্রাজিল, জার্মানি, অনেক বল আছে রঙের রঙের।
Wow.
আর এখানে আছে আরো বল। তো বল কি আমি ইয়ে করতে পারবো না, নিতে পারবো না মনে হয়, দেখি তো নেই তো। ইয়ে জার্মানিটা নেই, জার্মানিটা মনে হয় সুন্দর। তো বুঝতে পারলাম না জার্মানির এগুলো সব দেখি লক করা ভাই, এগুলো দেখি মানে কিনা যায় না, আর লক করা। এত সুন্দর সুন্দর বল লাগলো কিন্তু একটাও কিনা যায় না, লক করা। তো দেখা যাক আর কি কি আছে। তো এটার ভিতরে কি, এগুলো একটাও কিনা যায় না ভাই। এটা মনে করছিলাম কিনবো, কিন্তু এটাও কিনা যায় না, এগুলো একটাও কিনা যায় না, সব লক করা। এর জন্য কথা এটা আমি তো এটা মানলাম না, মানে আমি বলতে পারতেছি না যে সব লক করা ভাই, এত সুন্দর সুন্দর বল। আর এখানে ও ভাই এখানে গাছ আছে, তো গাছে পানি দেই। ও ভাই টাকা দিচ্ছে পঞ্চাশ টাকা। আর দেখি পানি দিই শেষ, পানি দেওয়া শেষ। আর কি কি আছে এই ঘেমে সব কিছু দেখে তোমরা দেখতে থাকো। এখানে দরজা আছে, দরজা লাগাবো না, আমি ঘরে যাবো ভাই, ঘরে আমার ঘরে যাওয়ার ইচ্ছা। হ্যাঁ ঘরে আইসা পড়ছে। দেখি আর কি কি আছে এখানের ভিতরে। এটা কি ভাই, মানে এক জায়গায় ও ভাই কাপড়, ওর কাপড় দেখছেন, এই দেখুন ভাই কত কত কালার কাপড়, কিন্তু এগুলো কিনবো কিভাবে জানি না, আমার টাকা লাগবে আরো।
Wow.
তোমরা দেখতেই পারছো ও কিন্তু অনেক খুশি, দেখতে পারতেছো ওই দেখো খুশি। তো আর কি কি আছে, একটা কাজ করি, এখানে ঘুম পাড়ে লাভ না, এখানে তো কাপড় আছে দেখছি। তো একটা কাজ করি, গেমে ঢুকি দেখি কি কি গেম আছে। তো একটা কাজ করি, সর্বপ্রথম গেমটাই শুরু করি।
দেখা যাক। ভাই এটা কিন্তু খুব মজা আছে, দেখতে পাচ্ছ। ও ভাই মানে মোবাইলটা ডানে বামে করলে হয়, মানে ডানে বামে করলে ওটাও ডানে যায় বামে যায়। তো দেখতে পারতেছেন এখানে ইস পড়ে গেলাম, সমস্যা না, আবার খেলবো। যে কয়েকবার খেলা যায় দেখি কত উপরে যায়। পড়ে গেলাম ভাই। আচ্ছা দেখি বাইরে হই, বাইরে হয়ে দেখি আর কি কি গেম আছে। তো এখানে আর ভিতরে আছে আরও কি কি গেম দেখি, এখানে আছে আরও অনেকগুলো গেম ভাই, কোন কোনটা যে খেলবো আমি মাথা ইয়ে হয়ে গেছে ভাই। তো দেখা যায় একটা গাড়ির গেম খেলি। তো এই গাড়ির গেম, ও ভাই ওর পিছে কে জানে, ওর পিছে একটা মনে হয় পালা বিড়াল। তো ওর বিড়ালটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছ তোমরা বিড়াল সুন্দর। তো ভাই দেখছো এত কষ্ট করে গাড়ি চালাতে চালাতে স্পিডে গাড়ি চালাইতেছি, কিন্তু মাত্র এক টাকা করে রাখছো ভাই। যদি পুরো রাস্তাটা টাকা দিয়ে ভরাই দিত কত ভালো লাগতো ভাই। এখন দেখি গেমের ভিতরেও টাকার অনেক মূল্য ভাই। তো কি জীবন আইছে ওরে ভাই। তো দেখা যাক কি হয়, মানে অবস্থা দেখো ভাই মাত্র একটাই করে দিতেছে। আর আরেকটা কথা, আমি যে গাড়ি চালাইতেছি না, ও দেখো ওরা ও কিন্তু খুশি, আর একবার বিড়ালের দিকে তাকাইতেছে আর একবার নিজে খুশি। দেখো বিড়ালে কিন্তু ওর চোখ যাইতেছে। তো দেখা যাক কত স্পিডে চালাইতে পারি। তো ভাই এই ভাই পড়ে গেলাম, পড়ে গেলাম, ইস পড়ে গেছে, ব্যথা পাইছে মনে হয়, ব্যথা তো পাইবেই, ভালো হয়েছে ব্যথা পাইছে। আর গাড়ি থেকে পড়ে গেছি, গাড়ি কিন্তু নিজে নিজে চলে না কিনা, নিজে নিজে চলে না। মাত্র এত সময় চালাইয়া মাত্র বিশ টাকা কামাইলাম। এই বিশ টাকা দিয়ে আমি কী করবো, আমার কোনো কাজ, মানে বিশ টাকা দিয়ে আমি কী করবো। তো একটা বলের গেম দিছি, ও কি মানে প্লান্টি আটকাইতে পারে ভালো। গোল, এই যে গোল দিলে দিলাম, আরেকটা দেখি, হ্যাঁ এটাও গোল দিছি। আমার সাথে কিন্তু কেউ পারে না, প্লান্টি যদি বাস্তবেও খেলবে, যদি আমার লোক খেলতে আসে আমার সাথে কিন্তু প্লান্টি জীবনে পারবে না। তো গেম থেকে বাইরে হয়ে গেলাম, বাইরে হয়ে দেখি একটা কাজ করি, আমি ঘরে চলে যাই, মানে আমার যে নিজের ঘর এখানে আইসা পড়ছি। তো এখানে আর কি কি আছে, আর মানে গেমে আবার ঢুকছে, দেখি গেমে আর কি কি মানে খেলা যায়, আর দেখি কি আছে। তো এখানে দেখতে পাচ্ছি একটা বলের গেম। তো বলের গেম আইসা বললাম, তো এটা কীভাবে খেলে আমি কিন্তু জানি না। আর বিড়ালটা কিন্তু ওর বিড়াল, বিড়াল তো বুঝলাম না খেলতে পারতেছি না কেন, মানে পড়ে যাওয়ার প্রায় দুই পয়েন্ট হয়ে গেছে ভাই, বুঝতেছি না কিভাবে খেলে। কিন্তু আবার এই দেখো আবার পড়ে গেছে, তিন পয়েন্ট হয়ে গেছে। আমি কীভাবে খেলবো, তাও তুই আমার সাথে পারবি না, দেখ আমি কীভাবে খেলি। এক পয়েন্ট আমার হয়ে গেছে। তো মানে এখন বুঝে গেছে কীভাবে খেলার লাগে। এগুলো গেম তো অনেক সহজ খেলা, বাচ্চাদের গেম এগুলো, বাচ্চারা বাচ্চারা খেলে। আমি এগুলো কি খেলতেছি বলতে গেলে আমিও বাচ্চা, মানে একবারে বাচ্চা না। তো দেখা যাক কি হয়। ওর চার পয়েন্ট, মানে খেলা খেলায় মন বসতেছে না, এর জন্য মানে খেলতেছি না। তো সমস্যা না, আমি যদি খেলা শুরু করি এই বিড়াল আমার সাথে পারবে না। দেখি লাস্ট পর্যন্ত মানে ওর সাথে কি পারি নাকি, মানে খেলবো আমি, খেলে ওরে হারায়। ও ভাই ওর ছয় পয়েন্ট, আমার মতো দুই পয়েন্ট, দুই পয়েন্ট দিয়ে কী করবো। তো গেম থেকে বাইরে হয়ে যাই, মানে গেম এটা ভালো লাগতেছে না খেলতে খেলতে। তো বলের গেম তো খেলছি, কিন্তু ওর ছয় পয়েন্ট হয়ে তো ঘরে আইসে পড়লাম, দেখলাম আর গেম খেলবো না। তো লাস্টের মাথায় এটা গেম খেলবো। আচ্ছা দেখি আর আর কিছু নাই এই গেমে, না ঠিক আছে এই গেমে ভালোই।
দশের ভিতরে দশ দিলে অনেক ভালো, কেন এই গেমটা কিন্তু খারাপ না। যাদের মানে কম মানে মোবাইলের জিবি কম বা আছে না, ছোটো মোবাইলে খেলতে পারবে, কিন্তু অনেক মজাদার গেম এটা। আর আমি এগুলো গেম কেন নিয়ে আসি আমি বুঝি না। আর গ্রেনি নিয়ে আসবো, তোমরা যদি আমি কমেন্টে বলো যে গ্রেনি চ্যাপ্টার টু নিয়ে আসতে, তো গ্রেনি চ্যাপ্টার টু আমি নিয়ে আসবো, তাড়াতাড়ি নিয়ে আসবো। কেন আমি এখন কোনো ভূতের গেম কিন্তু আমি বানাই নাই, সব হলো মানে এগুলো যে নর্মাল গেম এগুলো বানাই, তো ভূতের গেম নিয়ে আসবো। তো এখানে আর কি কি আছে ভাই? ও গাড়ির কালেকশন আছে, গাড়ি গাড়ির ইয়ে আছে। তো এখন কি করো ভাই, কিচ্ছু বুঝতেছি না। তো লাস্ট পর্যায়ে একটা কি ভাই, এটা কি? না ভাই এটা তো খেলছি, এটা তো খেলছি ভাই, বুঝলাম না, এটা তো মানে খেললে আসলাম একটু আগে, তো এখান থেকে বাইর হয়ে গেছি। তো ভাই বলটা দেখো কত সুন্দর। তো আর আর কিছু নাই এখানে, এই গেমে আর কিছু নাই। একটা কাজ করি, একটা গেম খেলি, তো গেম খেলবো একটু পরে। এখানে কি কি ভাই, এখানে দেখি মানে যে কি বলে এটা রে, কার্পেট না কি বলে জানি এগুলো মনে হয়। আর কিছু নাই এখানে, সব লক করা। ওর সাথে একটু খেলা করে দেখি, ওর একটু ইয়া করে দিই, হাতায় দিই ভাই। দেখতে পাচ্ছেন কেমনে জানি খুশি ভাই, দেখেন আমি একটু হাতাইতেছি, ও দেখো ঘুমায় যায়, দেখছেন দেখছেন কি করে দেন হাসে। তো একটু বল দিয়ে খেলে নেই ওর সাথে, আর কি ভিডিও আর বড় করবো না বেশি, ইয়ে করবো না। এখন ওর মনে হয় ওই যে এমন খাওয়ানি খাওয়াইছি খাবার যে এখন আর মানে খিদালি লাগে না, ওর পুরা পেট ভরা। তো আর কাপড় তো দেখছি, কাপড় মনে হয় কিনা যায় না একটাও কাপড়, আর আমার টাকা লাগবে না হলে লোক খোলা লাগবে। তো লাস্ট পর্যায়ে একটা গেম খেলে নেই, একটা কোন গেম যে খেলবো, গেম মানে টুকে পাই না। একটা কাজ করি, এই এই গেমটাই খেলি, এটা ভালো আছে, মানে খারাপ নাই গেম এটা। দেখি স্কুটিও চালাইতে পারে, অনেক কিছু চালাইতে পারে। তো এক টাকা করে দিছে ভাই, এটা কি ভাই, এটা আমার প্রশ্ন, এক টাকা করে কেন দিল ওরা, বেশি করে দিতে আসছিল। আচ্ছা সমস্যা নাই, এই গেমে আমি দেখে পড়ে গেছি। তো লাস্ট পর্যায়ে এসে বললাম ভিডিও তো বড় করলাম না, এটাই বললাম, মানে আর বড় করবো না ভিডিও। তো বল দিয়ে খেলছি। আর তোমরা যদি গ্রেনি চ্যাপ্টার টু চাও তো এখানে পুরো বিশটা লাইক করে দাও। তো আজকের জন্য tata, bye bye, see you.